বৃষ্টি ভেজা রাত। রচনা Shefali Hossain. বৃষ্টি ভেজা গভীর অন্ধকার রাত্রি, শহরের কোলাহল নিভে গেছে বাতি, দালান কোঠার মানুষগুলো ঘুমিয়ে পড়েছে রুমে, সবাই ব্যস্ত হয়তোবা গভীর ঘুমে। কত পথ শিশু রয়েছে পড়ে, পথে ঘুমায় পথেই বসতি করে, তাদের মুখে না ফোটে বাণী, পকেটে তাদের না আছে মানি। কত অসহায় শিশু ও নারী পেটের ক্ষুধায় ছেড়েছে বাড়ি, কেহ স্বইচ্ছায় কেহ বা ভয়ে, নয়তো বা ক্ষুধার কারণে পিষিত হয়ে। কোথায় পাবে শান্তি ব্যাকুল তৃষা, দু চোখে দেখে অন্ধকার, খুঁজে পায় না দিশা। চাউল চুলো নেই তাদের ঘরে, ক্ষুধায় তারা মাটিতে লুটিয়ে পড়ে। বাঁচার আশায় পথে পথে ঘুরে, যেথায় যা পাবে নিবে তাহা কুড়ে। বাঁচার আশা আলো কি নাহি, শুধাই সবার মুখ পানে চাহি।